আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি সম্পর্কে যাওয়ার আগে তোমরা বুঝতেই পারবে যে আমি তোমাদের কোনটা আজকে পড়াতে চাইছি। সেই সম্পর্কে রবীন্দ্রনাথের একটি ছোট্ট কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে আমাদের গৌরব আমাদের ভাষা, আমরি বাংলা ভাষা। অতএব তোমরা বুঝতেই পারছো আমি তোমাদের আজকে আমাদের গর্ব আমাদের বাংলা ভাষা সম্পর্কে আজকে তোমাদের পড়াতে চলেছি। সেটা কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা একটি প্রবন্ধ আছে তোমাদের বাংলা ভাষা। সেই বাংলা ভাষা সম্পর্কে তোমাদের এই প্রবন্ধটি সম্পর্কে আজকে আমি তোমাদের কাছে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পরিবেশন করছি। তার আগে উৎসটা বলে নেই। এটি স্বামী বিবেকানন্দ তার উদ্বোধন পত্রিকায় উনিশশো খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ একটি উদ্বোধন পত্রিকার সম্পাদককে একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠি বা পত্র সাহিত্য সাহিত্যটি তোমাদের এই বাংলা ভাষার বিষয়বস্তু, বাংলা ভাষা সম্পর্কে নেওয়া হয়েছে সেই জায়গা থেকে। অর্থাৎ এটি একটি মূলত উদ্বোধন পত্রিকার সম্পাদককে চিঠি লেখা, চিঠি কিসের জন্য? বাংলা ভাষা সম্পর্কে। এই হচ্ছে সাদা কথা। এবার দেখো এই জায়গাটায় তোমাদের কোথা থেকে লিখছেন? আমেরিকা থেকে। এগুলি তোমাদের শর্ট কোশ্চেনে পড়তে পারে। তাই দেখো স্বামী বিবেকানন্দের যে বই, এই চিঠিটি যে সম্পর্কে উদ্বোধন পত্রিকার সম্পাদককে লিখেছেন সেটি সম্পর্কে তোমাদের আজকে আমি লিখছি, যে তোমরা প্রবন্ধটি বুঝতেই পারছো যে এটি তোমাদের বাংলা ভাষা সম্পর্কে বলা হয়েছে। ঠিক আছে, দেখো তাই কথা না বাড়িয়ে পড়াতে শুরু করছি। তোমরা একটি পেন বা রুল নাও, যাতে আমি যে লাইনগুলি আন্ডারলাইন করতে বলবো সেগুলি আন্ডারলাইন করবে। বেশ, দেখো আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতময় সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণ মধ্যে একটি অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। দেখো এখানে এই প্রথম লাইনে বলছেন স্বামীজি যে আমাদের দেশে প্রাচীনকাল থেকে একটি ভাষা আছে, সেই ভাষাটি হচ্ছে কি সংস্কৃত ভাষা। যে ভাষাটি আমাদের সমাজে কি করছে, একটি বাধার সৃষ্টি করছে এবং দুটি সম্প্রদায়ের সৃষ্টি করছে। একটি কি বিদ্বান ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি, আর অপরটি হচ্ছে সাধারণ বা সাদামাটা ব্যক্তি। কিন্তু স্বামীজির একটা উদ্দেশ্য ছিল কে, যে সে উদ্দেশ্যটি ছিল যে শিক্ষাকে গণশিক্ষা দেয়া, অর্থাৎ সকলের মধ্যে শিক্ষাকে বিতরণ করা, শিক্ষা যেন সকলের কাছে পৌঁছায়। সেই গণশিক্ষায় আজ বাধা হয়ে দাঁড়িয়েছে কে? আমাদের দেবভাষা হচ্ছে সংস্কৃত ভাষা। দুটি বিদ্বান শুধু এটা কারা বুঝছে? সে পণ্ডিত ব্যক্তিরা। সাধারণ মানুষের কাছে সেই শিক্ষা আজও পৌঁছাচ্ছে না বলে তারা সেই শিক্ষার আঙিনা থেকে অন্ধকারের তিমিরেই নিমজ্জিত আছে। তার জন্য দেখো বলছে যে সংস্কৃত কি সমস্যার সৃষ্টি করেছে, প্রথম লাইনে বলেছেন স্বামীজি। দ্বিতীয় দেখো, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। দেখো খুব সুন্দর, বুদ্ধদেব মানে গৌতম বুদ্ধ, চৈতন্যদেব, আমাদের তো চৈতন্যদেবকে তো চিনোই, ভক্তি আন্দোলনের অন্যতম নেতা, নেতা সরি চৈতন্যদেব হচ্ছে ভক্তি আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ, এবং রামকৃষ্ণ পরমহংসদেব, তারা কি করেছেন? লোকশিক্ষা দিয়েছেন। কেমনভাবে? তারা কোনো খটোমটো ভাষা নয়, সংস্কৃতের মতো এত পাণ্ডিত্যবহুল ভাষা নয়, সহজ সরল বাংলা ভাষায়, মুখের ভাষায় শিক্ষা দিয়েছেন এবং গণশিক্ষা দিয়েছেন। তার জন্য বলছেন তারা তো কোনো পাণ্ডিত্য জাহির করার জন্য কোনো খটোমটো ভাষাকে ব্যবহার করেননি, তারা করেছেন লোকশিক্ষা দিতে চেয়েছেন সহজ সরল মুখের ভাষার মাধ্যমে। তাই স্বামীজি বলছেন সংস্কৃত ছেড়ে অন্য যে কোনো ভাষা, খটোমটো ভাষা ছেড়ে নিজের ঘরের ভাষা, মুখের ভাষাটাকে ব্যবহার করো। তারপর দেখো বলছে কি যে পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটোমটো ভাষা যে অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? যে ভাষায় ঘরের কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখবার বেলা ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। দেখো এখানে বলছেন যে আমাদের যে দেখো আমাদের পাণ্ডিত্য অবশ্যই ভালো, জ্ঞান গরিমা পাণ্ডিত্য থাকা অবশ্যই ভালো, পাণ্ডিত্যও খুবই ভালো, কিন্তু ওই পাণ্ডিত্য জাহির করার জন্য কটোমটো ভাষা অন্য জায়গা থেকে নিয়ে এসে, অপ্রাকৃতিক একটা ভাষাকে নিয়ে এসে একটা কিম্ভূত কিমাকার একটা কৃত্রিম ভাষা তৈরি করা, যেটা আর্টিফিশিয়ালি ভাষা তৈরি করা, যেটি শিল্পের ক্ষেত্রেও ভালো নয়, যেটি সাহিত্যের ক্ষেত্রেও ভালো নয় এবং নিজের ক্ষেত্রেও ভালো নয়। কারণ আমরা যে ভাষায় ভাব প্রকাশ করি, আমার মনের কথা বলি, যে ভাষা আমার মনকে, আমার মনের সঙ্গে ভাবের মিল থাকে না, সেই ভাষার কখনোই ভালো ভাষা হতে পারে না। আর যে ভাষা আমাদের প্রাণের ভাষা এবং আমাদের ভাব প্রকাশের বাহন, সে ভাষাকেই নিতে হবে। তাছাড়া তার জন্যই পাঠকদের উদ্দেশ্যে বলছেন যে তোমরা কেন একটা কৃত্রিম ভাষার এই যে খটোমটো ভাষা তৈরি করছো কেন নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য? যদি আমরা না করে এই পাণ্ডিত্য জাহির না করে যদি আমরা সহজ সরল ভাষায় যে গৌতম বুদ্ধ, চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংসদেব যে রীতি গ্রহণ করেছেন সেই রীতি গ্রহণ করলে কি আমাদের আমাদের কি মহাভারত অশুদ্ধ হবে? আমাদের কি শিল্প নৈপুণ্য অশুদ্ধ হবে? সেটা পাঠকের উদ্দেশ্যে তিনি প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছেন। যে ভাষায় নিজেদের মনের দর্শন চিন্তা বিজ্ঞান চিন্তা করো, দশজনের বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লিখবার ভাষা নয়? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনের ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানায়, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষায় যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন করে তৈরি করা ভাষা কোনো কালে হবে না। দেখো বলছে যে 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 ভাষায় আমরা বিজ্ঞান দর্শন সমস্ত কিছু চিন্তা করি, যে ভাষায় আমরা যখন সমস্ত কিছু জ্ঞান বিজ্ঞান সমস্ত কিছু চিন্তা করি, দর্শন চিন্তা করি, চিন্তা করি এক, আমরা বল যখন বলি এক কথা বলি এক ভাষায়, চিন্তা করি এক ভাষায়, আমরা কিন্তু লেখবার বেলায় অন্য ভাষা আমরা ব্যবহার করি। দেখবি আমরা বেশিরভাগই আগে যখন লেখা হতো তখন বেশিরভাগই কিন্তু কী হতো যে সাধু ভাষা ব্যবহার করা হতো। কিন্তু সাধু ভাষা ব্যবহার করা ছাড়া চলতি ভাষায় মুখের ভাষায় কি সাহিত্য রচনা করা যায় না? যে ভাষায় আমরা যদি মুখের ভাষায় যে ভাষায় আমরা ভাব প্রকাশ করতে পারি, যে ভাষায় এত জোর, একটা জিনিস দেখো, আমি যদি কাউকে যদি মাতা বলে ডাকি, তার থেকে যদি আমি মা বলে ডাকি, আমার মনের ভাবটা কতটা বিকশিত হয় তুমি নিজেই বুঝতে পারছো। তাহলে আমার যেটা মাতৃদুগ্ধ সম ভাষা, যেটা আমার জন্ম থেকে আয়ত্ত করেছি, যে ভাষায় আমরা ভাব প্রকাশ করি, যে ভাষায় আমরা ভালোবাসা প্রকাশ করি, দুঃখ ভালো প্রকাশ করি, তাহলে ভাষার আমার মনের জিনিস আর আমার লেখার জিনিস, এই দুটোর মধ্যে বিস্তর ব্যবধান হলে সেটা সাহিত্য মূল্য ক্ষুণ্ণ হবে। অর্থাৎ যে ভাষায় ভাব প্রকাশ করব সে ভাষায় আমরা সাহিত্য বা শিল্প নৈপুণ্য স্থাপন করব। তা না হলে কী হবে, আমরা করছি কি সেটাকে ছেড়ে পাণ্ডিত্য জাহির করার জন্য অনুকরণ করছি। তাই স্বামীজি বলছেন অনুকরণ করো না, অনুকরণ করে যদি অন্য ভাষাকে অনুকরণ করা হয় তাহলে সেটা কী হবে, অনুকরণ করলে সে ভাষা একটা খটোমটো ভাষা হবে, যেটা তোমার শিল্প নৈপুণ্যকে ক্ষুণ্ণ করবে। অর্থাৎ অনুকরণ কখনো শিল্প হতে পারে না। ভাষা হচ্ছে ভাবের বাহন, অর্থাৎ ভাষা ছেড়ে ভাবের উপরে প্রাধান্য দাও এবং মুখের ভাষা ব্যবহার করো। ঠিক আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে আমাদের আমার আমার মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা, তুমি আমারই তুমি আমারই। যদি আমি তোমার মনের ভাষাকে যদি আমার মনের মতো করে যদি না সাজাতে পারি, আমার মনে যদি মনের মতো করে যদি আমি কোনো সাহিত্য রচনা করতে না পারি, আমি যদি আমার পাণ্ডিত্যের দিকে নজর রাখতে যাই, তাহলে সেটা শিল্প নৈপুণ্যই হবে না, শিল্পটা শিল্পমূল্য ক্ষুণ্ণ হবে। অর্থাৎ মনের এবং ভাবের অনুযায়ী শিল্প এবং সাহিত্য রচনা করতে হবে। এই জন্য তিনি বলছেন, কারণ সংস্কৃতর সময় যে সময় যে স্বামী বিবেকানন্দের সময় সংস্কৃত একটা খুব জটিল ভাষা হয়ে পড়েছিল, যেটা সাধারণের মধ্যে বিস্তার করতে পারছিল না। এই টিকা টিপ্পনি এগুলিতে সংস্কৃত মানুষের মস্তিষ্কটাকে বিভ্রান্ত করে তুলছিল। তাই স্বামীজি সংস্কৃত ছেড়ে প্রাণের ভাষা বাংলা চলিত ভাষায় অর্থাৎ মুখের ভাষায় সাহিত্য রচনা করতে বলেছেন।
তারপরে দেখো, ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছা করো, আবার যে কে সেই একটা চোটে পাথর কেটে, এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, এটা দাগ দেবে তোমরা, সংস্কৃত গদাই লস্করি চাল কাকে বলা হয়েছে। এবং ওই এক চাল নকল করেই অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ, এটা দাগ দেবে। ভাষা উন্নতির প্রধান উপায় কি? ভাষা এবং লক্ষণ। তারপর দেখো বলছে যে গদাই লস্করি চাল, গদাই লস্করি চাল কি? অর্থাৎ তার, আমরা সাধারণ ভাষায় যাকে বলি গুধা, অর্থাৎ তার স্পিড কমে যায়, গতি কমে যায়। অর্থাৎ আমাদের অনেকে সংস্কৃতকে বাংলা ভাষায় বা মাতৃভাষায় কি করছে, তাকে স্থান দিতে গিয়ে সংস্কৃতের প্রাধান্যটাকে বাড়াতে গিয়ে করছে কি, সেটাকে সংস্কৃতের এবং সেই সাহিত্যের গতিটাকে একবারে ধীর করে দিচ্ছে, যেটাকে বলছেন গদাই লস্করি চাল। এই যে অনুকরণ করছে, তাই তিনি বলছেন প্রত্যেক শিল্প এবং সাহিত্যের একটি কি আছে, একটা নিজস্ব তোমার প্রাকৃতিক শক্তি আছে, নিজস্ব সক্রিয়তা আছে, নিজস্ব ইন্ডিভিজুয়াল স্বতন্ত্রতা আছে। এই স্বতন্ত্রটাকে গ্রহণ করো, কোনো অনুকরণ নির্ভর সাহিত্য নয়। অর্থাৎ অনুকরণ কখনো শিল্প হতে পারে না। অনুকরণ করো না, নিজস্ব স্বতন্ত্রতাকে যাচাই করো, নিজস্ব সক্রিয়তাটাকে, স্বতঃস্ফূর্ততাকে জাগরিত করো। এবং কী হবে, যার জন্য কী হবে, এই নকল করাটা তোমরা অনুকরণ করা, নকল করাটা ছাড়ো। নকল না করলে একটা কি হচ্ছে, নকল করতে গিয়ে আমরা একটা অস্বাভাবিক ভাষা সৃষ্টি করছি, যেটা সাধারণের মধ্যেও পৌঁছাচ্ছে না, পণ্ডিতরাও বুঝতে পারছে না, হয়ে যাচ্ছে কি একটা গদাই লস্করি চাল। এবং কি হচ্ছে, যদি একটা সমাজের উন্নতি হবে কখন, যদি তার ভাষা ঠিক হয়। দেখবে তুমি কিছু কিছু ভাষা ব্যবহার করো, গ্রামীণ ভাষা, যেগুলি অন্য জায়গায় বললে কিন্তু তুমি খুব প্রেস্টিজে পড়ে যাবে। তার জন্য বলছি যে কোনো জিনিসের উন্নতির প্রধান উপায় হচ্ছে ভাষা। এবং এই যদি একটা সমাজকে উন্নতি করতে চায় তাহলে তার লক্ষণই হবে কি, ভাষাই একটা সমাজকে উন্নতি করবে। তার জন্য বলছে উন্নতির প্রধান উপায় হচ্ছে ভাষা। তারপর দেখো, যদি বলো ও কথা বেশ, বাংলাদেশে স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? দেখো আমাদের দেশে বিভিন্ন রকম ভাষা, একটি ভাষার উপভাষা অঞ্চলভেদে বিভিন্ন উপভাষা তৈরি হয়েছে। যেমন তোমাদের হাসির কথা বলি, আমাদের এইসব জায়গায় কোনো জায়গায় দেখবে তোমরা লঙ্কা যেটা বলি সেটা অনেক জায়গায় মরিচ বলতে হবে। এই যে বিচ্ছিরি ব্যাপার, আমি যদি সাহিত্যে লিখি যে মরিচ, একটা মরিচ দাও, কেমন শুনতে লাগবে? খারাপ লাগবে। যেমন এই সমস্ত জিনিসগুলি বলছি আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলভেদে, তোমরাই দেখো, তোমরা যে একটু নিজস্ব যে সমস্ত শহর বা গ্রামে বসবাস করছো, দেখবে একটু একটু জায়গায় তোমরা স্থান পরিত্যাগ করবে, দেখবে তোমাদের ভাষার সঙ্গে ওদের ভাষার বিস্তর একটা ব্যবধান। কোনো কোনো জায়গায় টান দিয়ে, কোনো জায়গায় এ আছে টান দিয়ে ভাষা, কেউ হয়তো একটু জোরে বলছে, কেউ একটা ভাষাটাকে এমন ধরনের অপভ্রংশ ব্যবহার করছে, কঠিন ব্যাপার। সেই সম্পর্কে বলছে বিভিন্ন রকম রকমারি ভাষা, তাহলে কোন ভাষাটা গ্রহণ করব।
দেখো সেখানে স্বামীজি এবার পদ বলছেন যে কোন ভাষাটা, আমাদের তো বহু ভাষা বহু মত, সেই বহু ভাষা থেকে কোন ভাষাটাকে নেব। স্বামীজি বলছেন যে প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিকে নিতে হবে, অর্থাৎ যেটা সহজাত, যেটা সকলেই গ্রহণ করছে, যেটা সকলে সহজে অনুধাবন করতে পারছে সেই ভাষাটাকে নিতে হবে। অর্থাৎ প্রাকৃতিক নিয়মে যেটা শক্তিশালী হচ্ছে, যেটা সকলের মধ্যে ছড়িয়ে পড়ছে, যেটা সকলেই গ্রহণ করছে সেই ভাষাটাকে নিতে হবে। তারপর বলছে কি, অর্থাৎ কলকাতার ভাষা, অর্থাৎ কবি মানে সাহিত্যিক মানে সরি প্রাবন্ধিক বলছেন কলকাতার ভাষা যেহেতু সব জায়গায় আমাদের যত সাহিত্য লেখা হচ্ছে তার মধ্যে শ্রেষ্ঠ ভাষা এখন কলকাতার ভাষা, এইটাকে নিতে হবে। কারণ কলকাতার ভাষা এখন কি হচ্ছে সব থেকে গ্রহণযোগ্য ভাষা হয়ে গেছে, অতএব এই ভাষাটাকে ভাষাটাকে গ্রহণ করতে হবে কলকাতার ভাষাকে। পূর্ব পশ্চিম যে দিক হতেই আসুক না কেন, একেবারে কলকাতায় হাওয়া খেলেই দেখেছি সেই ভাষায় লোকে কয়। তখন প্রাকৃতিক প্রকৃতি আপনিই দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল গতা গতাগতিক সুবিধা হবে তত তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হইতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। দেখো বলছে কি যে দেখা যাচ্ছে যে যত জায়গায় আমরা গিয়েছি সব জায়গায় মধ্যে বেশি গ্রহণযোগ্য ভাষা কোনটা, গ্রহণযোগ্য যে ভাষা সেটাকে নিতে হবে। গ্রহণযোগ্য ভাষা কোনটা, কলকাতার ভাষা। এবং যখন বলছে দেখো পূর্ব থেকে পশ্চিম দিকে যখন রেল যোগাযোগ হবে, এখানে দেখো বোঝা যাচ্ছে যে প্রবন্ধটি যখন লেখা হচ্ছে তখন কিন্তু আমাদের বাংলা ভাগ হয়নি, অর্থাৎ পূর্ব বাংলা পশ্চিম বাংলা একসঙ্গেই ছিল। তার জন্য বলছে যে যখন যখনই দেখবে যে প্রকৃতি যখন দেখবে কোন ভাষাটা বেশি গ্রহণযোগ্য হচ্ছে, তখন পূর্ব পশ্চিমে ভেদ করে কলকাতা থেকে দেখো বৌদ্ধ এই সরি চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত সকল ভাষার যে পূর্ব পশ্চিমের যে বিভেদ, অর্থাৎ এই ভাষা নেবো না ওই ভাষা নেবো, রকমারি ভাষার মধ্যে কোনটা নেবো, তখন বিভেদ সম্পূর্ণ উঠে যাবে। কখন? যদি আমরা যে ভাষাটা সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে অর্থাৎ বলবান হবে, কোনটা সেটা কোন ভাষা, কলকাতার ভাষা, অর্থাৎ কলকাতার ভাষাকে নেওয়াই শ্রেয়। দেখো তারপর বলছে যে কোন জেলার ভাষা সংস্কৃত বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেটি দেখো। বলছে যে কোন সবাই সংস্কৃত নিচ্ছে, যে কোনটা সংস্কৃতর কাছাকাছি বেশি, সংস্কৃত কোন কোন সাহিত্যে নেওয়া হয়েছে, কোন কোন জায়গায় সংস্কৃতকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে সেটা নয়, কোন ভাষা দেখো জিতছে, অর্থাৎ কোন ভাষাটি বেশি গ্রহণযোগ্য হচ্ছে, অর্থাৎ পাঠক পাঠকেই এবং জনগণই তার মানে সাপোর্ট দেবে যে কোনটা বেশি যে ভাষা গ্রহণযোগ্য হবে সেটাকেই সাহিত্যে নিতে হবে। এবং বলছে দেখো যেটা জিতবে যে ভাষাটা সেটাকেই নিতে হবে। বলছে দেখো কোন ভাষা নিতে হবে এটা দাগ দাও, কোন ভাষা জিতছে সেটাই দেখো, এই এই লাইনটির তলায় আন্ডারলাইন করো। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরের কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তি স্বরূপ গ্রহণ করবে। অর্থাৎ বলছে দেখো যখন কলকাতার ভাষা অল্প দিনে বাংলাদেশের সমস্ত জায়গায় যখন ছড়িয়ে যাবে তখন আমরা যে ভাষায় ঘরে কথা বলছি, যেমন আমি তোমাদেরকে বললাম যে এখানে হয়তো আমাদের এই দিকে হয়তো যদি বলি যে তোমরা শুনলে হাসবে যে আমরা যে বলছি যে আমরা বলছি লঙ্কা, কোনো জায়গায় বলছে মরিচ, ঠিক আছে। আমাদের এই সামান্য এইসব জায়গায় আছে। আমরা যদি এই কোনো জায়গায় দেখি, আমরা যেমন কোনো জায়গায় বলি ছিদ্র, সে জায়গায় কোনো জায়গায় বলে ছাদা। এই যে এই সমস্ত বিস্তর ব্যবধান, এগুলির মধ্যে কী হবে, এই ভাষার মধ্যে দেখবে অল্প দিনের মধ্যে এগুলো সব উঠে গিয়ে অনেক দিন পর ওই ছিদ্র কথায় কলকাতায় যে কথাটি ব্যবহার হয় সেটি গোটা বাংলাদেশে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। তখন দেখবে যে আমরা যারা বুদ্ধিমান তারা দেখবে যে ভাষাটা গ্রহণযোগ্য, অর্থাৎ কলকাতার ভাষাটাকেই ভিত্তি হিসাবে গ্রহণ করবে এবং এটাকে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। তারপরে দেখো বলছে এক কথায় গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। দাগ দাও যে কোনটাকে ভাসান দিতে হবে, অর্থাৎ গ্রাম্য ঈর্ষাটিকে। অর্থাৎ কি যে আমরা অনেকে বলেন, কেউ যদি দেখবে কলকাতা থেকে এসে যদি একটু স্টাইল করে কথা বলে তো তোমরা বলবে বাবা এই কোথায় গিয়ে কী হলো রে বাবা। সেইটাই সেরকম গ্রাম্য ভাষায় কেউ কেউ বলতে হলে আমাদের কিছু কিছু ভাষা আছে গ্রামীণ ভাষা, যখন আমরা যদি ওই কলকাতার ভাষা বাদ দিয়ে গ্রাম্য ভাষা বাদ দিয়ে কলকাতার ভাষায় লিখতে যাই, আমরা বলি এক লিখি এক, আমাদের কথ্য ভাষা লেখ্য ভাষা আলাদা হয়। তাই যখন আমি লিখতে যাব তখন যদি আমি গ্রাম্য জিনিসটাকে না লিখি তো অনেকেই বলবে ও গ্রামের ছেলে হয়ে দেখো বাবা এই কথাটি লেখেনি। অর্থাৎ এই যদি কোনো সমাজের উন্নতি করতে হয়, যদি ভাষার উন্নতি করতে হয়, তাহলে সামান্য সংকীর্ণ ঈর্ষা, সংকীর্ণ ঈর্ষাকে ত্যাগ করতে হবে। যদি সমাজের উন্নতি হয় তাহলে সংকীর্ণ ঈর্ষাকে বিসর্জন দিতে হবে, ভাসান দিতে হবে। তাই বলছে যে জাতির উন্নতি যাতে হয়, স্বামীজির উদ্দেশ্যই ছিল জাতির উন্নতি এবং জাতি গঠন করা। তার জন্য বলছেন যে গ্রাম্য ঈর্ষাটিকে যদি জাতির উন্নতির কথা ভেবে গ্রাম্য ঈর্ষাটিকে বিসর্জন দাও, সমস্ত দেশের যাতে কল্যাণ, সেথা তোমার জেলা গ্রামের প্রাধান্য ভুলে যেতে হবে। ভাষা ভাবের বাহক। দেখো এখানে দেখবে ভাবের বাহককে তোমরা লিখবে ভাষা। কারণ হচ্ছে যে গ্রাম্য ঈর্ষাগুলিকে যদি সমগ্র জাতি এবং কল্যাণের যাতে দেশের জাতির সমস্ত জাতি এবং দেশের যাতে কল্যাণ হয় সেটাকেই সেই দিকে নজর রাখতে হবে, সেখানে সংকীর্ণ স্বার্থকে বিসর্জন দাও। তারপর বলছে দেখো ভাবই প্রধান ভাষা পড়ে, অর্থাৎ ভাব দিয়ে লেখো, ভাষাকে পড়ে, ভাষাকে প্রাধান্য দেওয়া প্রয়োজন কম, আগে ভাবকে প্রধান দাও। কোনো সাহিত্য রচনা করতে গেলে আগে ভাব। আমি ওই যে বললাম আমার মনের মাধুরী মিশিয়ে তোমারে করেছি রচনা, তুমি আমারই তুমি আমারই, অর্থাৎ ভাবই হচ্ছে বাহন ভাষার। অতএব সেখানে কোন জায়গায় ভাব অনুযায়ী কোন ভাষাটি গ্রহণযোগ্য সেই ভাষাটিকে ব্যবহার করো, ভাষা ছেড়ে ভাবের প্রতি।
মনোজগতের প্রতি, ভাবের প্রতি তোমরা লক্ষ্য রাখো এবং সেই দিকে নজর দাও। হিরে মতির মতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? দেখো একটা সাধারণ খুব উদাহরণ দিয়েছেন যে একটা ভালো একটা ঘোড়া এলো, সেই ঘোড়াটাকে হিরে মতি দিয়ে সাজানো আছে, সেই সাজানো যেখানে ঘোড়ার উপরে সে রাজপুত্রকেই মানায়, কিন্তু সেখানে এসে একটা বাঁদর এনে বসিয়ে দিলাম। তেমনি আমি সুন্দর একটা মনের মতো করে, আমার সাহিত্য মনের জিনিস, সেখানে লেখার জিনিস মনের, সেই মনের লেখাটি বাদ দিয়ে আমি যদি মনকে ছেড়ে আমি যদি ভাষার উপরে প্রাধান্য দিই, তাহলে সেটা ওই হিরে মতি সাজানো ঘোড়ার উপরে বাঁদরের মতো দেখাবে। বেশ, তারপরে দেখো সংস্কৃতের দিকে দিকে দেখো দেখি, ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আর অবার্চীন কালের সংস্কৃত দেখো। এগুলো দেখো, কিছু কিছু দাগ দাও। এই যে সংস্কৃত দেখো বলছে ব্রাহ্মণের সংস্কৃত, যেটা আমরা অরণ্য বেদ উপনিষদ বলি, সেই জায়গায় হচ্ছে ব্রাহ্মণ একটি আছে, সেই ব্রাহ্মণের সংস্কৃতগুলি দেখো, সেগুলি খুব তারা নিজের মনের মতো করে সংস্কৃত ভাষায় সাজিয়েছেন। সংস্কৃতের ভাব এবং সংস্কৃতের ভাষা দুটোকেই সমানভাবে প্রাধান্য দিয়েছেন বলে এগুলি শ্রেষ্ঠ সাহিত্য হয়ে উঠেছে তখনকার যুগের। এখনও যদি দেখো কালিদাসের মেঘদূতম, এগুলো দেখো, তখন সংস্কৃত ভাষা হলেও এগুলো কিন্তু এখনও সুন্দর শিল্প নৈপুণ্য আছে। কারণ কি, এগুলি ভাব এবং ভাষা দুটোকেই গ্রহণ করা হয়েছে। শবর মীমাংসা দেখো, শবর স্বামীর হচ্ছে মীমাংসা ভাষ্য, পতঞ্জলির মহাভাষ্য, এগুলি এইগুলো একটা সব তোমার এই এই গ্রন্থগুলি যদি দেখি সংস্কৃত নির্ভর, এই গ্রন্থ সংস্কৃত ভাষায় লেখা, এগুলি কিন্তু শুধু ভাবকে প্রাধান্য দেওয়ার জন্য এবং ভাষা এবং ভাব সম সমমূল্য হিসাবে দেওয়ার জন্য এগুলি এখনও শ্রেষ্ঠ সম্পদ হয়ে আছে। আচার্য শঙ্করের ভাষ্য দেখো, এগুলিকে আন্ডারলাইন করবে, কার কোনটি লেখা, এই মহাভাষ্য কার লেখা, এই মীমাংসা ভাষ্য কার লেখা, এগুলি আন্ডারলাইন করো। অবার্চীনকালের এখনকার সংস্কৃত দেখো, সংস্কৃত স্বামীজি যখন এই প্রবন্ধটি লিখছেন তখনকার সংস্কৃত এক ধরনের না আছে, শুধু ভাব বাদ দিয়ে ভাষার উপরে প্রাধান্য দেওয়া হচ্ছে। আগেকার সংস্কৃততে ভাব এবং ভাষা দুটোকেই সুন্দর দিত এবং তার সুধি শ্রুতি মধুর ছিল সেগুলি। এখন কিন্তু ভাবকে ছেড়ে ভাষার উপরে প্রাধান্য দেওয়া হচ্ছে স্বামীজি যখন এই প্রবন্ধটি লিখছেন তখন। তারপর দেখো যে এখনই বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা মরা ভাষা কয়। যত মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তি যত ক্ষয় হয়, ততই দুই একটা পচা ভাব রাশিকৃত ফুল চন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়। দেখো এখানে স্বামীজি বলেছেন যে যে শিক্ষায় নতুন কোনো চিন্তা শক্তি নেই, সেই শিক্ষা একটা মরা মানুষের সামিল। তাহলে যে ভাষা আজকে গ্রহণযোগ্য নয়, সে ভাষা আজকে যখন গ্রহণ হচ্ছে না, অর্থাৎ সংস্কৃত ভাষার দিন শেষ হয়ে গেছে, এখন নতুন চিন্তা শক্তির ওই প্রাচীন বদবুদ্ধি অতীত ঐতিহ্য, যেগুলি প্রাচীন দগদগে অতীতকে নিয়ে লেখা, সেগুলি আজকে মরে গেছে, সংস্কৃত ভাষার সেই জিনিসটা পালিয়ে গেছে। যে শিক্ষায় নতুন চিন্তা শক্তি জাগরিত করবে মানুষের, আমি বারবার বলেছি বৌদ্ধিক এবং আত্মিক দুটির সমন্বয় যদি হয় তবেই হবে শিক্ষা।
তার অন্তর্নিহিত যখন আত্মার যখন বিকাশ, আত্মার যখন বিকাশ ঘটবে সেটাও যেন হয়, বুদ্ধির সঙ্গে সঙ্গে আত্মারও বিকাশ ঘটতে হবে। তাই নতুন চিন্তা শক্তি যদি না থাকে কোনো শিক্ষার মধ্যে, তাহলে সেটা সেই শিক্ষা কী হবে? মরা মানুষের সামিল। এবং বলছে যে তাই আজকে সংস্কৃততেও নতুন চিন্তা শক্তি নেই, তাই কী হচ্ছে, সমস্ত কিছুই আজকের নকল নবিশ অর্থাৎ অনুকরণ নির্ভর। তাই সংস্কৃত ভাষা আজকে মরা ভাষা হয়ে গেছে। এবং বলছে দেখো, বাপরে বাপ, সে কি ধুম, দশ পাতা লম্বা লম্বা বিশেষণের পদ দুম করে রাজা আসিত, এই যে আহা কি পাঁচ ওয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, ওসব মরার লক্ষণ। বলছে দেখো, যখন বারবারই বলছেন ভাবকে প্রাধান্য দাও ভাষা ছেড়ে, তাহলে যখন দেখো মানুষ যখন মরে বা কোনো একটা বাসি খাবার তাকে যখন প্যাকেটজাত করে আনা হয়, দিয়ে তাকে ভালো করে রংচং করে ছুঁয়ে দিলাম, খেতে গিয়ে কিন্তু সেই বাসি খাবারের তোমরা তখন যে খাবে তার টেস্ট কিন্তু তোমরা পাবে না। তাই এখন সংস্কৃত মারা গেছে, যে চিন্তা শক্তি যার নতুন কিছু নাই, যার সক্রিয়তা নাই, যা অনুকরণ নির্ভর, তাকে মরা মানুষকে ফুলচন্দন দিয়ে সাজার সমান বা সামিল একই জিনিস। মরা মানুষকে ফুলচন্দন দিয়ে সাজা যা, নতুন চিন্তা শক্তি হারানো, মানুষের আত্মিক বিকাশ যে শিক্ষা ঘটাতে পারে না, সেই শিক্ষা এখন মৃত বলে ঘোষণা করা হয়েছে। তার জন্য বলছে দেখো সংস্কৃত ভাষা কী করেছে, বিশেষণ দিল, এই যেখানে হচ্ছে রাজা আসি দুম করে বড় বড় শ্লেষ, এগুলো একটা অলঙ্কার। বাহাদুর বলছে দেখো বিশেষণ, বিভিন্ন রকম বিশেষণ। যখন এখানে বলছে দেখো রাজা আসিত, রাজা কথাটি কেমন বাংলা এবং আসিত, এখানে কেমন একটা ভাষাটা দেখো কেমন একটা সংকর ভাষা হয়ে গেল, যে ভাষাটাকে শুনতে ভালো লাগে না। তাহলে কি এখানে রাজার তো আরও সুন্দর সুন্দর বিশেষণ আছে, সেখানে নৃপতি যদি লেখে তাও ভালো লাগে, রাজন লিখলে তাও হয়তো ভালো লাগে, কিন্তু রাজা আসিত, এই যে বাংলা সংস্কৃতর কেমন ধরনের একটা মিক্সচার হয়ে গেল, যেটাতে একটা শুনতেও খারাপ পড়তেও খারাপ, যেটাকে একটা অপ্রাসঙ্গিক বলে মনে হয়, যেটা আমাদের প্রাণের ছোঁয়া নেই। যে ভাষায় প্রাণের ছোঁয়া নেই সে ভাষা ভাষা হতে পারে না, যে সাহিত্যে প্রাণের ভাষা নেই সে সাহিত্য সাহিত্য হতে পারে না, সেটা মৃত বলে ঘোষণা করা হয়। তারপরে আছে আহা হা, তারপরে দেখো যখন বলছে দেখো যে যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ হলো তখন সেই সব চিহ্ন উদয় হলো। যখন দেখবে এই সমস্ত বিশেষণ হ্যান ত্যান ভাব ছেড়ে চিন্তা শক্তির অবক্ষয় হচ্ছে, যখন মানুষের মনুষ্যত্বের বিবেক অবক্ষয় হচ্ছে, তখন কী হবে, তখন জানবে সেই দেশ বা জাতি পায় তার মরার লক্ষণগুলি ফুটে উঠেছে। তারপরে দেখো যে ওটি শুধু ভাষার নয়, সকল শিল্পেতেই এলো। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলো কুদে কুদে সারা করে দিলে, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্মরাক্ষসী সাজিয়ে দিলে, কিন্তু সে গয়নায় লতাপাতা চিত্র বিচিত্রর কি ধুম, গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে আর কি ভাব কি উদ্দেশ্য তা ভরতঋষিও বুঝতে পারেন না। আবার সে গানের মধ্যে প্যাঁচের কি ধুম, সে কি আঁকা আঁকি ডামাডোল, ছত্রিশ নারীর টান, তাই রে বাপ তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজ, সে গানের আবির্ভাব, এগুলো শোধরাবার লক্ষণ হচ্ছে না, শোধরাবার লক্ষণ হচ্ছে না। এখন কমে কমে বুঝতে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। দেখো বলছে যে আমরা কি হচ্ছে বাড়ি, একটা বাড়ির না আছে ভাব, একটা বাড়ির উদাহরণ দিলেন। বাড়িটাকে কি করে, বাড়িটাকে ভালো করে তার পিলার ভালো নাই, তার উপরে ছাদ ঝাঁপিয়ে দিয়েছে, সুন্দর করে নকশা করছে দুটো পিলার দিয়ে। বাড়ির কি, বাড়ি হচ্ছে কি যেখানে একটা সুন্দর পবিত্রতা থাকে, সেটাই হচ্ছে বাড়ি। কিন্তু যেটা বসবাসের উপযোগী হয়, কিন্তু সেটা না করে বাড়িটাকে বাদ দিয়ে তারা দু চারটা সুন্দর করে নকশা করে এই যে খাম্বা তৈরি করতে লাগছে, এটাতে কী হচ্ছে, তার ভিত নষ্ট হয়ে যাচ্ছে। তাই সেই রকমভাবে সাহিত্যের যেটা প্রাণের ছোঁয়া সেটাকে বাদ দিয়ে তার কায়াটাকে নিয়ে ব্যস্ত, সাহিত্যের কায়া নিয়ে ব্যস্ত, সাহিত্যের প্রাণকে তারা বঞ্চিত করে কায়া নিয়ে ব্যস্ত হচ্ছে। অর্থাৎ তারা বিশেষণ ভাষার উপরে ভাব দিচ্ছে। শুধু সাহিত্য বলে নয়, যে কোনো শিল্পের ক্ষেত্রেই তাই। অনেকে কী করছে দেখো, এখন বড় বড় সেই অলঙ্কার পরে কী করছে, সাহিত্যে অনেক রকম অলঙ্কার মেশাচ্ছে, সে অলঙ্কার দিয়ে কী করছে, তাকে ব্রহ্মরাক্ষসী করে তুলছে। অর্থাৎ কি এখন দেখবে সব সাধারণ সাদামাটা হালকা হালকা গহনা পড়ছে, কেউ আগে ওই ভারী ভারী ওই ব্রহ্মরাক্ষসীর মতো সেজে কী হবে, একটা যাকে যেভাবে সৌন্দর্য ফুটে ওঠে, সৌন্দর্য যার মধ্যে ফুটে উঠবে, এই সৌন্দর্যটাই হচ্ছে বড় বস্তু। সেটাকে অলঙ্কার দিয়ে সাজানো নয়, অলঙ্কার বাদ দিয়েও মনের ভাব প্রাণের ছোঁয়াটাকে দিতে হবে। কেউ কেউ ভাবছে যে গান, গান তো হচ্ছে সুর প্রধান, সেখানে সুর ফুর বাদ দিয়ে কেউ কেউ হয়তো মুসলমান ওস্তাদদের মতো সে জারি গান যাকে বলে, নাখে কান্না, নাখে কাঁদছে না ঝগড়া করছে, সেটা গান হচ্ছে না শিল্প হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না। অর্থাৎ তারা যেটা দরকার শিল্প এবং সাহিত্যের ক্ষেত্রে সেটাকে মূল উদ্দেশ্যকে পরিত্যাগ করে তারা অনুকরণে বিশ্বাসী হয়ে গেছেন, স্বতন্ত্রতা হারিয়ে ফেলছেন। এই তাই বলছেন স্বতন্ত্রতা নিয়ে এসো, অনুকরণ করে ব্রহ্মরাক্ষসী সাজার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো যে বলছে যে এখন বুঝবে যে জাতি জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটি চলতি কথা যে ভাব ভাবরাশি আসবে তার দুটো হাজার ছাদি বিশেষণও নয়। তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘর দোর সব প্রাণস্পন্দনে ডগ স্পন্দনে ডগমগ করবে। দেখো খুব বলছে কি সুন্দর যে এই সমস্ত বিশেষণের কোনো দরকার নেই। বলছে যে ভাষায় তোমরা কোনটা আছে, যেটাতে আমার ভাবের ভাষা আসবে, যেটাতে আমার প্রাণের ভাষা থাকবে, যেটা আমাদের সকলের হৃদয়কে ছুঁয়ে যাবে, তবেই কী হবে, সেখানে ছাদি বিশেষণ, অলঙ্কার এবং ভাষার অনুকরণ করে সাহায্য করার দরকার নেই। সেখানে যদি আমরা সেটাকে বাদ দিয়ে যেটা মূল উদ্দেশ্য সাহিত্য এবং শিল্প রচনার ক্ষেত্রে এবং জাতি গঠনের ক্ষেত্রে, শুধু শিল্প সাহিত্য নয়, জাতি গঠনের ক্ষেত্রেও যেটা মূল উদ্দেশ্য সেইটাকে জাগরিত করতে হবে। শুধু পণ্ডিতদের মধ্যে থাকলে হবে না, সাধারণের মধ্যেও যেন ছড়িয়ে পড়ে এই জাতীয়তাবোধ এবং শিক্ষা। কোন শিক্ষা? গণশিক্ষা। এবং অনুকরণ ত্যাগ করে আমরাও যে একটা নিজস্ব স্বতন্ত্র জাতি, আমাদেরও যে নিজস্ব একটা ভাষা আছে, সেটা প্রাণের ভাষা বাংলা ভাষা, সেটা অন্যের ভাষা কেন গ্রহণ করব। সেই জিনিসটা যখনই ত্যাগ করে যখন বুঝতে পারবে মানুষ, তখন কি হবে? তখন তার মধ্যে কী হবে? ভক্তি আসবে এবং ভালোবাসা আসবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, যারে বলে ভালোবাসা তারে বলে পূজা। অর্থাৎ ভালোবাসা এবং ভক্তির মাধ্যমেই সাহিত্য এবং জাতির সুন্দরভাবে গড়ে উঠবে, এবং সেটা হবে কি মুখের ভাষায়। তার জন্য বলছে কি, এবং আস্তে আস্তে সে বাড়ি ঘর দোর জাতি শিল্প সাহিত্য সুন্দরভাবে নবরঙে সজ্জিত হবে। এই বিষয়টি তিনি তার এই প্রবন্ধে তুলে ধরলেন। বেশ, কেমন লাগলো তোমরা জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, এবং পরবর্তী ভিডিও আসার জন্য তোমরা আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। এর আমরা আমি তোমাদের ছোট্ট করে ছোট্ট শর্ট কোশ্চেনগুলি আমি দেওয়ার চেষ্টা করব।